আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কোয়েল পাখির এক পশম পড়ার একটা সমস্যা সমাধান বলবো এবং কোয়েল পাখির পশম পড়ে কেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। এই যে আমার হাতে একটা কোয়েল পাখি দেখছেন, এটার বয়স কিন্তু তেমন হয় নাই, তারপরেও এটার পশম ঝরে গেছে। এটার পশম ঝরে যাওয়ার কারণ হচ্ছে জিঙ্কের ঘাটতি। মূলত জিঙ্কের কারণে কোয়েল পাখির পশমগুলো পড়ে যায়। এখন এই ঘাটতিটা আমরা কিভাবে পূরণ করব, এটার জন্য মেডিসিন আছে। এটার জন্য আমরা এই যে জিঙ্ক জিসবেট, এই জিসবেটটা খাওয়াতে পারি। এই জিসবেটটা খাওয়ালে তাহলে পাখিটার জিঙ্কের ঘাটতিটা পূরণ হবে এবং কি নতুন পশম গজাবে। তার জন্য আমরা কোয়েল পাখির পশম পড়ে গেলে এটাকে জিঙ্ক খাওয়াতে পারি। পাশাপাশি এমনি ন্যাচারালি আমরা বিভিন্ন শাক সবজি দিতে পারি পাখিকে। আমার ইনফরমেশনগুলো যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।